রানীহাটি গ্রামে রমেশ তার স্ত্রী চন্দ্রা ও ছোট মেয়ে তিতলিকে নিয়ে থাকত। তাদের গোলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরু, ছাগল, খামার ভর্তি মুরগি, সবকিছু নিয়ে বেশ আনন্দেই দিন কাটছিল। কিন্তু হঠাৎ করে,
কেমন বুঝলেন ডাক্তারবাবু? খুব একটা ভালো গতি দেখছি না। নাড়ি খুবই ক্ষীণ। এখন ভগবানের ওপর ভরসা করা ছাড়া আর কোনো উপায়ই নেই।
এই কথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে গেলেন। রমেশও তার পিছন পিছন গেল তাকে এগিয়ে দেওয়ার জন্য। এদিকে ছোট্ট তিতলি তার মায়ের পাশে বসে মাকে বলে,
ও মামা, তোমার কি হয়েছে? সারাদিন তুমি শুয়ে আছো কেন? ডাক্তার দাদু কি বলে গেল? চলো না মা, উঠোনে তোমার বসানো পেয়ারা গাছটাতে কত ফুল হয়েছে, দেখবে চলো।
চমা, তাই চ, তাই চমা। তারপর তিতলি তার মায়ের হাত ধরে পেয়ারা গাছটার কাছে যায়। সেখানে বসে তার মা তিতলিকে জড়িয়ে ধরে অনেক আদর করে আর বলে, মারে, আমি চলে গেলে তুই একা থাকতে পারবি তো? তোর বাবাকে দেখে রাখতে পারবি তো মা?
তুমি কোথায় যাবে মা?
আমি যে। এই কথা বলে তিতলিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে তার মা সেখানেই প্রাণ হারালো। এবং তিতলির মায়ের মৃত্যুর বেশ কিছু মাস পর রমেশ দূর গ্রামের মেয়ে শেফালিকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে।
এই দেখ তিতলি, কাকে এনেছি। আজ থেকে এই হলো তোর নতুন মা।
এসো তিতলি, আমার কাছে এসো।
না, আমি যাব না তোমার কাছে, তুমি আমার মা নয়, তুমি চলে যাও এখান থেকে।
তিতলি, এরকম বলতে নেই। ও বাচ্চা মেয়ে, ওর কথায় কিছু মনে করো না। তোমার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে ওর।
কিন্তু তিতলির এই নতুন মাকে একদম পছন্দ হয় না। তার দিকে তাকাতেই তার কেমন যেন ভয় ভয় করে। দেখতে দেখতে রাত হয়ে যায়, কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে
এ কি, এখানে এত রক্ত আর পালক পড়ে রয়েছে কেন?
তারপর সে খামারে বেঁধে রাখা ছাগল আর মুরগিগুলোকে গুনে দেখে সেখানে একটা ছাগল আর মুরগি কম রয়েছে।
হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল গো! কাল রাতে নিশ্চয়ই শেয়াল কুকুর ঢুকে আমার খামার থেকে মুরগি ছাগল খেয়ে চলে গেছে। আজকেই আজকেই উঁচু করে বেড়া দিতে হবে আমাকে।
এই কথা বলে রমেশ সেখান থেকে চলে যায়। তারপর তিতলি ঘুম থেকে উঠে তার মায়ের বসানো পেয়ারা গাছটার কাছে এসে মায়ের কথা মনে করে ফুঁপিয়ে ফুঁপিয়ে খুব কাঁদতে থাকে আর বলে,
তুমি কোথায় চলে গেলে মা? তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগছে না মা। এসো না মা, এসো না।
ঠিক তখনই, তিতলি, ও তিতলি, দেখ আমি কোথাও যাইনি, এই তো এখানেই আছি, এই পেয়ারা গাছটায়।
মা, তুমি এসেছো? জানো মা, ওই নতুন মাকে আমার একদম ভালো লাগে না। ওকে দেখলেই না আমার কেমন ভয় ভয় করে। ওর চোখগুলো না রাত্রিবেলা জ্বলে, আর আমার দিকে কেমন বিচ্ছিরি ভাবে তাকিয়ে তাকিয়ে হাসে।
শোন তিতলি, তোর যখনই মন কেমন করবে তুই এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি। আর শোন, একদম একা একা থাকবি না, সব সময় বাবার কাছাকাছি থাকবি। আর ওই নতুন মায়ের কাছে একদম যাবি না, রাত্রিবেলা ওর কাছে শুবি না। আর যখনই কোনো বিপদ মনে হবে দৌড়ে এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি, মনে থাকবে তো?
হ্যাঁ মা, মনে থাকবে তো।
এই কথা বলে তার মা চন্দ্রা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তিতলি সারা দিন আপন মনে খেলতে থাকে। তারপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু গভীর রাত নামতেই,
কত ছাগল মুরগির মাংস, এই মাংসের লোভে কেমন শাকচুন্নি থেকে সুন্দরী শেফালি সেজে এই বাড়িতে ঢুকে পড়লাম, কেউ ধরতেই পারল না। এদের খাওয়া শেষ করে ওই ছানা মেয়ে আর ওর বাপকেও খেয়ে আবার নতুন শিকারে বেরোতে হবে।
এই কথা বলে শাকচুন্নি সেখান থেকে একটা ছাগল তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তার মাংস খেতে থাকে। আর পরের দিন সকালবেলা রমেশ আবার দেখে যে তার খামারে রক্ত আর পালক পড়ে রয়েছে। তারপর গুনে দেখে আজও একটা মুরগি আর ছাগল কম। ব্যাপারটা কি হচ্ছে সে কিছুই বুঝে উঠতে পারে না। তখন সে তার নতুন স্ত্রী শেফালিকে গিয়ে বলে,
শোনো শেফালি, আজকে আমাকে একটা কাজে শহরে যেতে হবে। আজ রাতে মনে হয় বাড়ি ফিরতে পারবো না, কাল সকালে ফিরবো। তুমি তিতলিকে নিয়ে সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি সাবধানে যেও। রমেশ সেখান থেকে চলে যাবার পর শেফালি মনে মনে বলে, এই তো সুযোগ পেয়েছি, আজকে এই মেয়েই হবে আমার রাতের খাবার। যেমন বলা তেমন কাজ। রাত হতেই শেফালি তিতলির ঘরের দিকে যায়, আর সেখানে গিয়ে যেই তিতলির গলাটা টিপে ধরতে যাবে,
মা বাঁচাও, মা, মা বাঁচাও মা।
তিতলি দৌড়ে পেয়ারা গাছটার কাছে চলে যায় আর সেখানে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। শাকচুন্নিও তার পিছন পিছন যায় আর বলে,
কোথায় পালাবি, কোথায় পালাবি, দাঁড়া দাঁড়া বলছি।
কিন্তু যেই শাকচুন্নি পেয়ারা গাছের কাছে যায়, অমনি কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা সে ছিটকে মাটিতে পড়ে যায়। তখনই সেখানে তিতলির মা প্রকট হয়। তারপর বলে, শাকচুন্নি, তুই চলে যা এখান থেকে, খবরদার আমার মেয়ে আর আমার স্বামীর কোনো ক্ষতি করার কথা তুই ভাববিও না, তুই চলে যা এখান থেকে।
ও আচ্ছা, এই ব্যাপার, তুই আমাকে আটকাবি? দাঁড়া, কাল সকালে তোর ব্যবস্থা আমি করছি।
পরের দিন সকালে রমেশ ফিরে আসতেই শেফালি তাকে বলে, শোনো বাপু, উঠোনের পেয়ারা গাছটা তুমি কেটে দাও, চারিদিকে পাতা পড়ে শুধু নোংরা হচ্ছে, আমি সারাদিন অত পরিষ্কার করতে পারছি না, তুমি গাছটা কেটে দাও।
কি বলছো কি? ওই গাছটা চন্দ্রা কত সাত করে বসিয়েছিল, ওই গাছটা আমি কেটে দেব?
বসিয়েছিল তো কি হয়েছে, এখন তো আর সে বেঁচে নেই। আর দেখো, আমি অত বেকার খাটতে পারবো না বলে দিল। তারপর শেফালির কথায় রমেশের ইচ্ছা না থাকা সত্ত্বেও সে গাছটা কাটতে থাকে।
বাবা, বাবা, গাছটা কেটো না বাবা।
কিন্তু রমেশ তিতলির কোনো কথাই শোনে না। সে পেয়ারা গাছটা কেটে দেয় আর তিতলি ওখানেই বসে বসে খুব কাঁদতে থাকে।
ও বাবা, বাবা যে গাছটা কেটে ফেললো। এখন আমি তোমায় কি করে দেখতে পাবো মা? তোমার সাথে কি করে কথা বলবো? ওই রাক্ষসীটা তো এবার আমাকে খেয়েই ফেলবে।
তখন ওই গাছেরই পেয়ারা ফলের দানা পড়ে জন্মানো একটি চারা গাছ থেকে, তিতলি, ও তিতলি, ভয় পাস না মা, আমি এখানেই আছি, এই পাশের চারা গাছটাতে। তোকে যেটা বলছি মন দিয়ে শোন। এখান থেকে বেরিয়ে সোজা সাধু বাবার আশ্রমে যাবি আর সব কথা তাকে খুলে বলবি। তিনি নিশ্চয়ই এর কোনো সমাধান করে দেবেন। মায়ের কথা মতো তিতলি সেখান থেকে সোজা সাধু বাবার আশ্রমে চলে যায় এবং তাকে গিয়ে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে সাধু বাবা তিতলিকে একটি তাবিজ দেয়। তারপর সে বাড়ি ফিরে এসে তার বালিশের তলায় সেই তাবিজ লুকিয়ে রাখে। আর ওই দিন রাতেই শেফালি আবার যখন তিতলির ঘরে যায়, তখন তিতলি ঘুমোনোর ভান করে চুপটি করে পড়ে থাকে। আর যেই শেফালি শাকচুন্নি তিতলির গলা টিপে তাকে মারতে যায়, অমনি তিতলি সেই তাবিজটা শেফালি শাকচুন্নির হাতে ঠেকিয়ে দেয়।
ও বাবা গো, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, ও বাবা গো, জ্বলে গেল।
আর চিৎকার শুনে রমেশ তিতলির ঘরে চলে আসে এবং সেই জ্বলন্ত শাকচুন্নিকে দেখে সে তো খুব ভয় পেয়ে যায় আর তিতলিকে জড়িয়ে ধরে।
এ আমি কি দেখছি, কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। মা, মা তিতলি, তুই ঠিক আছিস?
বাবা, তুমি যে নতুন মাকে এনেছিলে সে কোনো মানুষ ছিল না, সে আসলে একটা শাকচুন্নি।
বলিস কি রে, আমি তো এতদিন কিছুই টের পাইনি।
কিছুক্ষণের মধ্যেই শাকচুন্নির সারা শরীর জ্বলে ছাই হয়ে যায়। এরপর থেকে বাবা আর মেয়ে দুজনেই সুখে শান্তিতে থাকতে শুরু করে। এদিকে উঠোনের সেই পেয়ারা গাছটা ধীরে ধীরে বড় হয়ে যায়। বাবা মেয়েকে এত ভালো থাকতে দেখে তিতলির মায়ের আত্মা শান্তি পায়।